আজদাতে আসছি, ওষুধ আমাদের বাসার কাছাকাছি, সেজন্য আসছিলাম খুকিকে সঙ্গ দিতে, কিন্তু এসে আমারও অনেক জরিমানা, আলিজের জন্য অনেক শপিং করতে হইলো। আলিজাকে বাসায় রেখে আসছি খুকির সাথে।
শপিং করে রং শপে।
রং শপ। ভাবছি কোনো কিছু কিনবো না, তারপরও আলিজের জন্য অনেক শপিং করে ফেলছি, কারণ আসলেই মনে হয় কি কিনবো, কি কিনবো, কি কিনবো, কিনবো না ভেবে আসছি, তারপরে অনেক কিছু কিনা হয়ে গেছে। আসলে বাচ্চার ড্রেস দেখলেই কিনতে ইচ্ছে করে, সেজন্য নিয়ে নিচ্ছি। যাচ্ছে রাদিয়াকে স্কুল থেকে আনতে। রাদিয়া বাসার কাছে, সেজন্য আলিজের জন্য ইজি হয়েছে। Radia, surprise!
Mommy, what's she wearing?
She's cold. আমরা চলে আসছি বাসায়, কিন্তু আমাদের কাছে চাবি নেই।
ওয়েট করতেছি,
আমরা ওয়েট করতেছি ভাইয়ার জন্য।
রুফি ট্রাম্পোলিন পায়া খেলতেছে।
ওই দিন খুকির সাথে গিয়ে আবার আলিজের জন্য, আলিজের তো চেঞ্জ হচ্ছে, 3 to 6 নিয়ে আসছি। এটাও সুন্দর। আচ্ছা, আমি জাস্ট এটার জন্য আনছি এটা। এই ড্রেসটা আমি আকসাকে দেখছি পরছে, অনেক ভালো লাগছে, সেজন্য আমি এই ড্রেসটার জন্য আনছি ফুলটা। এই ড্রেসটা অনেক সুন্দর। এখন এটা পরাবো।
You got a minus.